নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো সাতটা পরামর্শ দিতে চাই এগুলো যদি অ্যাপ্লাই করা যায় এগুলো যদি প্রয়োগ করা যায় এই দিকগুলো যদি খেয়াল রাখা যায় ইনশাআল্লাহ নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সম্ভব হবে নাম্বার এক নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আগে অথবা পরে কিছু সুন্নত নামাজ রেখেছেন না রাখেন নাই এই সুন্নাত নামাজগুলো কেন এগুলো হলো মূল ফরজ নামাজের জন্য রিহার্সেল প্রস্তুতি ওয়ার্ম আপ আগে থেকে প্রিপারেশন নেওয়া তো নামাজের জন্য প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় সুন্দরভাবে হয় আল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা যাবে কিভাবে ঠিকঠাক মতো প্রস্তুতি করবেন অজুটা ভালোভাবে হইতে হবে এর প্রভাব এবং এফেক্ট নামাজের উপরে পড়ে নামাজের আগে যে আমরা অজু করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে নবী করিম অজুর যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা হলো আসবিগুল ওজু ইসবাগুল ওজুর কথা বলেছেন ইসবাগুলি হলো ওজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা উত্তম রূপে অজু আবার কি ওজনই একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম ওজুমানি হলো অজুতে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনা না থাকে খুব ভালোভাবে খেয়াল করা উজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর উজু হলো না সুন্দর অজু বলতে যা বুঝায় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে উজু শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো ধুইলেন ফাঁক ফুকুর গুলো সবগুলোতে পানি পোসাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগ থেকে সকল কিছু থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের মুহূর্ত মোবাইল হাতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুডুবু খান কেউ মোবাইলে কোরআনতে লাভ করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামত দিছে আর এবার পকেটে রেখে দাঁড়াইছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবেছিলেন ছিলেন আমাদের পরেও দুনিয়াতে ডুববেন যায়া মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনোদিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে যথাযথভাবে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং সবকিছুর সাথে সম্পর্ক করতে হবে নাম্বার দ্বিতীয় কাজ হল বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই একেবারে আল্লাহ আকবর থেকে নিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা রোকনে আমি কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কাছে চাইতেছি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গা আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোন ধান্দায় আছে জানিও না তো নামাজের জন্য ভেতরে আমরা যে সমস্ত দোয়া দুরু সুরা কেরা তুসবি তাহালিল পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু না একেবারে সহজ আপনি একদিন মসজিদ ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো ধরাই দিবে কমন যে কোসর কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরা ফাতেহার অর্থটা একটু দেখে নেবেন এবং সেগুলোকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশাআল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো অন্য দিক ছুট দিবেই ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছো সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরে ইমাম সাহেবের কাছে যাবো হুজুর এটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন ভাই এই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে তাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশা আল্লাহর মাধ্যমে নামাজে মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো মনোযোগ নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথার কথা নামাজের সামনে এমন নামাজ নিয়ে দাঁড়াইলেন আপনি যে জায় নামাজ অনেক চাকচিক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজে দাঁড়াইলেন পেটে প্রচন্ড ক্ষুদা এদিকে খাবার ডাইনিং টেবিলে রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এই জন্য সুন্নত হলো কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খেয়ে নেবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় এখন আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাবো কেন আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা ঝামেলা শেষ করে ফেলাই তারপরে আরামসে নামাজ পড়ব এটা হওয়া উচিত কথা কি বুঝাতে পারছি তার নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সেই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লাহামকে একবার একটা জায়নামাজ দেওয়া হলো এই জানামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ জায়নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে ডিস্টার্ব হচ্ছে এটা সরাও একটা প্লেন কাপড় আনলেন তারপর সেটার উপর নামাজ পড়ছে তাইলে বোঝা গেল যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এই সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে হবে আজকাল মসজিদগুলোতে মার্শাল্লাহ পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লিম দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাতি গনে এবং করে। ঠিক না সৃষ্টির জন্য চার নম্বর কাজ হলো সুরা কেরাত এবং দোয়া দুরুদের মধ্যে কি করা ভাই বৈচিত্র্য আনা বৈচিত্র আনা মানে বুঝে রুকুতে আমরা একটা শিখছি ছোটবেলায় হানা রব্বি আল আজিম

রুকুতে সেজদাতে যে সমস্ত তাজবি নবী করিম সাল্লা সাল্লাম পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আইটেমের তাজবি আছে সেজদাতে কয় আইটেমের তাজবি আছে একদিন সুবাহান রাবিল আজিম পড়েন একদিন সুব্বহন কুদ্দুসন পড়েন একদিন অন্যটা পড়েন মোটামুটি যখন বৈচিত্র্য আনবে সুরের মধ্যে সুরে ফাতে তো চেঞ্জ করা যাবে না এটা তো নামাজ হবে না সুরে ফাতে তো বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সুরে যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোককে জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সুরায় কাফের আর সুরায় কুলহুয়াল্লাহ বা ইন্না তাই কুল আর কুলহুয়াল্লাহ দিয়ে শটে মেরে দেয় ঠিক না ভাই ঠিক কুলহুয়াল্লাহ সুরাকে মহব্বত করলে অনেক সব হবে কোরআনের তিন ভাগের এক ভাগ তালা অত সব হয় সুকুলহুয়াল্লাহ সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না ভাইরা আমার তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা মধ্যে যে একদিন কুলহাল্লা পড়েন একদিন আলমতলা পড়েন আরেকটা পড়েন নতুন নতুন জিনিস মুখাস্ত করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশাআল্লাহ রুকু এবং সিজদা এবং সমস্ত রোকনগুলোকে যত লম্বা করতে পারে এটাতে মনোযোগ আসবে দাঁড়ায়া নর্মালি আপনি হয়তো ত্রিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড থাকেন বা এক মিনিট থাকেন এটাকে আপনি একটু বাড়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমদ্দিন সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের পরে থামাটা সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন কাসামতুস সালাত বাইনি ওয়া বাইনা আব্দিন ইসফাই আমি নামাজকে অর্থাৎ সূরা ফাতিহা কে আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক ভাগ করেছি বান্দা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ে আল্লাহ জবাব দেন আর-রহমানির রহিম পড়ে আল্লাহ জবাব মালিকি অমৃদ্ধ আল্লাহ জবাব দেন আপনি ওই কথা যদি চিন্তা করেন যে আমার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ জবাব দিচ্ছে আর আমাদের তো রমজান বেটা এটা বাপের মায়ের বেটা দাঁড়া করে পড়তে পারার ভিতরে কোনো কল্যাণ নাই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো তো যাই হোক পাঁচ নম্বর বলছিলাম যে রকম গুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত করে একটু থেমে আবার একটা আয়াত এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে রুকুতে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকুতে যাওয়ার সময় দমাস করে চলে যাই আবার ধপাস করে উঠে যান ওই যে হেসবুক তাওহিদের লোক আছে কতগুলা এগুলার নামাজ ফেসবুকে দেখা যায় এটা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিং এর মতো লেফট রাইট লেফট রাইট ধপাস ধপাস করি এর নামাজ দেখলে সাধারণ কোন মানুষ দেখলেও ভয় পাবে যে মনে হয় মারামারি কোন ট্রেনিং মেনিং অথচ সলাতের মধ্যে হবে আল্লাহ রব্বুল আলমিনের আজমত খুব ধীরে ধীরে রুকু খুব ধীরে ধীরে রুকু থেকে উঠা আমি আল্লাহর দরবারে আছি খুব আস্তে আস্তে সেজদা যাওয়া সেজদা থেকে উঠে খুব সময় নিয়ে বসা এটা হলো শূন্য মনোযোগ ধরে রাখার জন্য যত সময় দিবেন রুকুতে দাঁড়ানো অবস্থায় বৈঠকে সেজদাতে দুই সেজদার মাঝখানে যত লম্বা সময় দিবেন মনোযোগ তত ইনশাআল্লাহ এটা পরীক্ষিত ছয় নম্বর হলো পুরা কিন্তু আল্লাহকে আমরা সম্বোধন করি মধ্যে আমরা সম্বোধন করি মানে আল্লাহকে লক্ষ্য করে কিছু বলি দান অবস্থায় বলি কি আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই যে তোমার কাছে মানে আল্লাহকে আপনি কথা বলতেছেন এই যে বলতেছেন এই টাইমটাতে আপনি আল্লাহকে স্মরণ করবেন হ্যাঁ আল্লাহ আপনাকে দেখছেন আপনি ইবাদত করছেন আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে এখন বলছেন ইয়া আবুদ এই আল্লাহ শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আল্লাহর সাথে কথা বলবেন এটা বলার সময় কথা বলার নিয়ত করবেন যে আল্লাহর সাথে আমি কথা বলতেছি সে যখন যাবেন রুকুতে যখন যাবেন আযীম আমার মহান রব তোমার পবিত্রতা আমি গাপন করছি আল্লাহর সাথে কথা শামী আল্লাহ হলেমান হামিদা রব্বানা ওলাকালহাম হে আমার রব আপনার জন্য প্রশংসা হয়েছে আল্লাহর সাথে কথা বলতেছে আবার সিজ্জাদিয়া সুবহান রব্বিয়ালা আলা হে আমার মহান রব আপনার পরিচিত বারণা করতেছি আল্লাহর সাথে কথা বলতেছে সিজ্জা থেকে উঠা বলতেছেন রব্বেল ফিরলি ওর হাননি ওয়াহ্দিনী ওয়াফনি ওর ফানি ওজবুরুনি ওর জোকনি হে আমার রব প্রতিপালক আপনি আমাকে মাফ করেন আমার প্রতি রহম করেন আমার ক্ষতিপূরণ করেন আমাকে রিজিক দান করেন আমার মর্যাদা बुलंद করেন এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন দুই সেকেন্ডে মাসখানেক এই টাইমগুলোতে আল্লাহর সাথে কথা বলার নিয়ত করেন মনকে ডিউটি দেন আল্লাহর সাথে কানেক্টেড করার চেষ্টা করেন যে তুমি আল্লাহর সাথে কথা বলছো কানেকশন আল্লাহর সাথে যেন যুক্ত হয় এইভাবে গোটা নামাজের মধ্যে যত দরুদ দোয়া সূরা আছে সবগুলোর অর্থ আল্লাহকে সম্বোধন রেখে আল্লাহর সাথে কথা বলা এজন্য মুসলিমের হাদিসে আসছে নামাজটা এটা হলো মুনাজাত মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার কথোপকথন আল্লাহর সাথে কানেকশনের সবচেয়ে উপায় হলো নামাজ এই জন্য সেই দিক মাথায় রেখে দোয়া জিকির আল্লাহকে নিবেদন করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন এই মানসিকতার নামাজ পড়ার চেষ্টা করবেন সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো নামাজের মধ্যে মনোযোগ ছুটে গেলে নামাজের মধ্যেই যখন মনে হবে আরে আমি এই চিন্তা করতেছি এটা করা উচিত না সাথে সাথে নিজেকে শাসন করেন এটাকে বলা হয় আত্মশাসন শাসন করে মনে মনে নিজেকে ভৎস না দেন যে মন তুই কোথায় গেছিলি এটা তো উচিত হয়নি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো নামাজের মধ্যে যদি উল্টাপাল্টা করে কেউ মনোযোগ নাই ধীরস্থিরতা নাই নাম কেউ আসতে শুধু ডিউটি পালন করে চলে আসে এই নামাজ ওই নামাজিকে জাহান আগুন থেকে বাঁচাতে পারবে আল্লাহ বলেছেন ফাওয়াইল ধ্বংস জাহান ওই নামাজি ব্যক্তির জন্য যে নামাজ পড়ে কিন্তু অলসতা আছে উদেশনতা আছে অবহেলা আছে অতএব এই বিষয়গুলো মাথায় রেখে মনোযোগ চলে গেলে সাথে সাথে মনকে আবার কান ধরে টেনে নিয়ে আসতে হবে এবং কোনদিন নামাজ শেষ হয়ে গেল মনোযোগ দিয়া হয় নাই নামাজটা যদি সুন্নাত নামাজ হয় নফল নামাজ হয় তো আবার পড়েন এটা হলো নিজেকে নিজে শাসন করা জরিমানা আরোপ করা যে মন কেন তুই বাইরে বাইরে ঘুরে বেড়াইছ আবার পড়ব মনোযোগ এবারও পুরোপুরি ধরে রাখতে পারে না ফিফটি পারসেন্টও পারেন নাই নফসরে বলেন যে কাজটাজ পরে আবার পড় নামাজ চাইতে বড় কাজ মুসলমানের কাছে আর হতে পারে না ভাইরা আমার এই হিসাবটাই কে আমাদের দিন সর্বপ্রথম নেয়া হবে এই হিসাবটা যদি আপনার ঝামেলা মুক্ত দিতে পারেন সামনের রাস্তা সব ক্লিয়ার এবং পরিষ্কার আল্লাহ তালা আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজের বাহিরও ঠিক আছে ভেতরও ঠিক আছে খুশুয়া আছে খুজুয়া আছে আবারও বলছি বাহির ঠিক মানে হলো নামাজের বডি স্ট্রাকচার ঠিক থাকার মানে হলো সবগুলোকে ঠিকঠাক মতো রুকুকে ঠিক মতো করা দান ওটা সোজা অনেকে সোজা দাঁড়ায় না এই কল্লাটা একটু উঠে আবার দেয় দৌড় এটা হলো মুরগির ঠোকরের মতো মুরগি এক ঠোকর দিয়ে কল্লাটা সোজা করে না কিন্তু কোন রকম উঠে আরেকটা ঠোকর মারে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন নামাজের মধ্যে যারা এরকম করে রুকু থেকে উঠে সোজা পুরো পুরে না দৌড় দিছে আল্লাহর কসম এরকম নামাজ যদি পড়ে সে নামাজ হবে না হবে না হবে না এ ব্যাপারে সারা পৃথিবীর কোন আলেমের দিমত নাই যে সোজা হয়ে দাঁড়ায় নেই রুকুতে কল্লাটা উঠে দেওয়া উঠে দিস তার নামাজ কোনোদিনই হবে না তাহলে নামাজের বাহিরটা ঠিক করবো রুকু সিজদা গুলা যেন ঠিকঠাক মতো হয় সময় নিয়ে হয় ধীরে ধীরে খেয়াল করবো আর নামাজের ভেতর মনোযোগটাও ধরে রাখার চেষ্টা করব। তবে মনে রাখবেন বাহিরটা ঠিক করা আমাদের কাজ ভেতরটা আমরা চাইলেও সময় নিয়ন্ত্রণ রাখতে পারব না কারণ মন্ত এটা উড়ে যায় আপনি আপনার নামাজের বাহিরটা যদি ঠিক রাখতে পারেন ইনশা আল্লাহ আল্লাহ তালা ভেতরটা ঠিক রাখার সহজ করে দিবেন আপনার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই আল্লাহ রব আলমিন আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজ আমাদের দুনিয়া আখেরাতে আমাদের কাজে আসবে নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই পাঁচ শক্ত নামাজ ঠিক মতো পড়ার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এখন থেকে সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে নামাজ পড়বো মনোযোগ ধরে কদ্দুর রাখতে পারলাম না পারলাম নিজের হিসাব নিজে নিবো হয় নাই নিজের উপরে জরিমানা করবো যে পরের রক্ত যেন ঝামেলা না হয় চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করবো